ও সবাই চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে সবাই, এরা চলে যাচ্ছে। সামনে তো ভিউগুলো অনেক সুন্দর, রাস্তাও অনেক সুন্দর। ওয়াও নাইস, সাজেকের রাস্তা। ও আস্তে স্লোলি। ও মাই গড, একদম জায়গার মধ্যে ব্রেক করছে। ও মাই গড, এখানে সব চাকমা আদিবাসীরা আছে সাজেকে। এখানে চাকমা, সবাই চাকমা, চাকমা আদিবাসী তারা। পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, শুধু উঠতেছি আর নামতেছি, উঠতেছি আর নামতেছি, উঠতেছি আর নামতেছি। সাজেক বাস্করোল নিয়ে আসছে আদিবাসী, চাকমা আদিবাসী। ও একদম খাড়া টিলা দেখতে পাচ্ছেন, শুধু নামতেছি। আসার সময় কিন্তু অনেক পাহাড় উঠতে হবে, এখন শুধু পাহাড় থেকে নামতেছি নামতেছি। আসার সময় কিন্তু উঠতে হবে পাহাড়। ও আবার উঠতে হবে পাহাড়। গিয়ার দুইয়ে উঠে যাব, গিয়ার দুইয়ে উঠতেছি, গিয়ার দুইয়ে উঠে যাচ্ছি। পাহাড় উঠতেছি আর উঠতেছি, এক টানে উঠে যাচ্ছি। উঠে গেছি, আবার সমতলে চলে যাচ্ছি। আমরা দুইটা বাইক যাচ্ছি আর চারটা বাইক। এখানে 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 কি হলো, কি শুটিং চলছে, শুটিং। 1 2 3 4 5 6, ছয়টা, ছয়টা বাইক। তম্বিয়া তম্বিয়া, যেটা বলে প্রকাশ করা যাবে না, এত আনন্দ হচ্ছে এখন। কত স্বপ্ন ছিল যে এভাবে যাব একদিন, তো সেটা আজকে স্বপ্ন পূরণ হয়ে গেল। অনেক ভালো লাগতেছে, মনের আশা পূরণ হচ্ছে ধীরে ধীরে, সব একটা একটা করে মনের আশাগুলো পূরণ হচ্ছে। এখন শুধু একটাই বাকি, R15 version 3 কেনার একটাই স্বপ্ন। আস্তে, রাস্তা খারাপ আসছে সামনে, ইটগুলো অনেক রিস্ক, অনেক রিস্ক, এগুলো সাবধানে নামতে হবে। ও ও মাই গড, আসার সময় আরও অনেক রিস্ক হবে, কারণ যেটা নামতেছি এগুলো দেখে তো অবাক করার মতো ঘুরে পেঁচে নামতেছি। ও মাই গড, ওকে ওকে ওকে, এই রাস্তার মাঝখানে ইট পড়ে আছে, এগুলো আবার কেমনে ভাই? ও রাস্তা, ও উঠতে হবে, আবার উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে। ও মাই গড, উঠতে হবে, উঠে যাবো, সমস্যা নাই, উঠে যাচ্ছি, উঠে যাচ্ছে, নো প্রবলেম। এটা যত উপর হোক না কেন। ও আমার বাইক, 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 সামনে একটা আমার বাইক ছিল, সমস্যা নাই, যত খাড়া টিলা হোক না কেন উঠে যাচ্ছি, নো প্রবলেম, কোনো প্রবলেম নাই, খুব সাবধানতার সাথে উঠে যাচ্ছি। ও ওখানে আদিবাসী মেয়েরা, ছোট ছোট ছেলে মেয়েরা কি করতেছে, কি কি বিক্রি করতেছে ছোট ছোট ছেলেমেয়েরা। ও অনেক রকমের জিনিস, আখ, লেবু, তারপর আরও কমলা, অনেক রকমের জিনিস বিক্রি করতেছে। ওইটা হচ্ছে সাজেক থানার রাঙ্গামাটি পার্বত্য জেলা। ও, আমাদের আদিবাসীরা দেখতে পাচ্ছেন। ওয়াও সুন্দর জয়। সেই সামনে ব্লগার আতুষী ক্রিয়েটর্স, এই সামনে গাড়ি আছে, সাবধান, সামনে গাড়ি আছে, আস্তে স্লোলি স্লোলি। এখানে দাঁড়াবা, এখানে এখানে দাঁড়াবো। প্রচুর রাস্তায় শুধু থেমে থেমে প্রচুর চিল করে যাইতেছি শুধু। এতক্ষণ এখানে রেস্ট নিলাম, এখন যাওয়া যাক সাজেকের টিলা উঠবো এখন। জোস দাদা জোস, অনেক সেই রাইড এন্ড রোম চলে যাচ্ছে এখন, চলে যাচ্ছে সাজেক। 10:43, আস্তে আস্তে করে উঠতেছি, পাহাড় উঠতে হবে, সাজেকের পাহাড় নাকি এক টানে উঠা লাগবে। সো যাওয়া যাক, দেখা যাক রাস্তার কি অবস্থা। ও মাই গড, উঠা যাক, ভগবানের নাম নিয়ে উঠা যাক। ও শুধু উঠতেছি টিলা, একসাথে মিলে। একদিকে গান চলতেছে, গান শুনে শুনে সবাই রাইড দিতেছে। ও পাহাড়ের ভিউগুলো অনেক জোস, সুন্দর। ও সবাই চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে সবাই, এরা চলে যাচ্ছে। ওয়াও জোস, সেই সামনে তো ভিউগুলো অনেক সুন্দর, রাস্তাও অনেক সুন্দর। ওয়াও নাইস, সাজেকের রাস্তা সুন্দর। ও নাইস। ও <laughs> ছোট ছেলে মেয়েগুলো মজা নিতেছে সবাই। ও সবাই বের হয়ে চলে আসছে।
রাস্তা এখানে একটু খারাপ। Oh my god, oh my god, oh my god. ও পাহাড় থেকে নামতেছি এখন। ওয়াও, অনেক সুন্দর। এখানে পাহাড়টা অনেক রিস্কের পাহাড়, সো আস্তে নামতে হবে, অনেক সোজা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। ও মাই গড, একদম ও চলে যাচ্ছে স্মুথলি, স্মুথলি, স্মুথলি চলে যাচ্ছি, smoothly. Wow, no problem. Okay, cool. আবার উঠে যাচ্ছি। সিগন্যাল দিতে হবে, সিগন্যাল দিয়ে যেতে হবে, কারণ সামনে থেকেও বের হয়ে আসতেছে আর আমরাও যাচ্ছি। সাজেক 13 কিলোমিটার নামতে হবে, সিগন্যাল দিয়ে যাচ্ছি। ওয়াও, চলে আসছি মনে হয় সাজেক। না, আশা করি আরো 14 কিলোমিটার আছে সাজেক। ও মেঘ দেখা যাচ্ছে ওই দিকে, অনেক সুন্দর। ওয়াও, জোস, অসাধারণ। Speed breaker. সাজেক কত কিলোমিটার আছে? সাজেক 12 কিলোমিটার, আরো 12 কিলোমিটার আছে। দেখতে পাচ্ছেন হুট করে গাড়িগুলো চলাচ্ছে, অনেক সাবধানতার সাথে চালাতে হয়। এই এখানে ছেলে মেয়েগুলো অনেক হুড়স্থুল করতেছে। সাজেকের মেঘ দেখার জন্য যাচ্ছি। সে ওদের সংকেত দেওয়ার জন্য ফর্ম দিতে হবে, কারণ তারা দূর থেকে যাতে বুঝতে পারে আমরা আসতেছি। সাজেক থেকে বের হয়ে চলে আসছে, প্রায় 11টা বাজতে চলেছে 55।
উঠে যাইতাছি। Bye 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 bye, সবাই বাই বাই দিতেছে। খাগড়াছড়ি থেকে সবাই বিদায় নিতেছে। এই গাড়ি আর গাড়ি, আই রে। ওফ জো সাজেক 9 কিলোমিটার, সাজেক আরো 9 কিলোমিটার আছে। এত চিপা চাপা রাস্তায় তবুও হুলস্থুল করে টানতেছি, প্যারা নাই, চিল। এই আস্তে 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 আস্তে। বাইকগুলো কীরকম করতেছে দেখতে পাচ্ছেন আপনারা, বাইকগুলো কীরকম অবস্থা করতেছে। আস্তে, স্লোলি। ও মাই গড, একদম জায়গার মধ্যে ব্রেক করছে। ও মাই গড, নো প্রবলেম, প্যারা নাই, চিল, টানতে হবে, প্যারা নাই, চিল, নো প্রবলেম ম্যান। সূর্য উঠছে, এদিকে বৃষ্টি একটু কম পড়ছে।
ওরে বাহ, দেখতে পাচ্ছ অনেক গাড়ি, অনেক গাড়ি, অনেক গাড়ি। আস্তে স্লোলি চলো, সমস্যা নাই, no problem. Full ride only on Sajek. ও সেই ভিউ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মেঘ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক জোস সুন্দর। ও এরকম একটা ফিল পাওয়া যায়। ও জোস, অসাধারণ। এই ছোট বাচ্চা, সবাই চলে যাচ্ছে সাজেক থেকে। এখানে রাস্তা একটু খারাপ। সাজেক 7 কিলোমিটার। সেগুলো তো আরো উপরে তো। ও সাজেক সাজেক সাজেক, ও মাই গড, এত নিচ, পাহাড় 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 পাহাড়। ও আমি পাহাড় থেকে নামতেছি, যার কারণে হাতে হাতে পারতেছি না, সরি। ও সে নো প্রবলেম। সাজেক সাজেক সাজেক, এখন একটাই উদ্দেশ্য সাজেক সাজেক। ও নামতেছি নামতেছি, এই বাচ্চারা মজা করতেছে। ও পাহাড় থেকে নামতেছি, পাহাড় থেকে নামতেছি। ওয়াও, সুন্দর সুন্দর সুন্দর, অনেক ভালো লাগতেছে, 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 অনেক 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 ভালো লাগছে, অনেক। ও সেই সুন্দর রাস্তা, সুন্দর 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 সুন্দর। এই দাদা এখানে নামলে ভালো হবে, হ্যাঁ এখানে নামলে ভালো হবে।